নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। রক্ত হচ্ছে বেঁচে থাকার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। রক্তহীন জীবনযাপন করা যায় না এবং রক্তহীনতাকে আমরা বলি অ্যানিমিয়া। অ্যানিমিয়া অপুষ্টিজনিত কারণে হতে পারে, অ্যানিমিয়া কনজেনিটাল কারণে হতে পারে। যারা নিয়ারেস্ট ক্ল্যানে বিয়ে করে তাদের কিন্তু এই সিকেল সেল অ্যানিমিয়া বা থ্যালাসিমিয়া এইসব রোগগুলো হতে পারে। কিন্তু আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, রক্ত কমে যাওয়ার জন্য চিকিৎসা আছে, তার কারণ, লক্ষণ এবং মায়াজম মিলিয়ে হোমিওপ্যাথি চিকিৎসা করা যায়। অপুষ্টিজনিত কারণে হলে তাকে খাদ্য দিতে হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে হিমোগ্লোবিন বেড়ে যাচ্ছে এবং সম্প্রতি আমি একটি রুগী পেয়েছি, যে রুগীটির হিমোগ্লোবিন 20। নর্মালি একটি পুরুষের মানে 10 থেকে 15, 16, 17 পর্যন্ত নর্মাল ধরা যেতে পারে। মহিলাদের আমাদের দেশে সাধারণত 10 থাকে, 12, 13 থাকলে খুব ভালো হয়। বাচ্চাদের হিমোগ্লোবিন একটু বেশি থাকলে ভালো হয়। কিন্তু এই রুগীটির হিমোগ্লোবিন 20, 25 পর্যন্ত হয়ে যায়। তিনি ন্যাচারালি দক্ষিণের আমাদের সমস্ত হসপিটালগুলিতে গেছেন। তাকে বলা হয়েছে যে আপনার, আর তারা অ্যাসপিরিন জাতীয় ওষুধ দিয়েছে, কারণ যদি হিমোগ্লোবিনটা বেড়ে যায় তাহলে কিন্তু তার স্ট্রোক হতে পারে, ভিসকোসিটি অফ ব্লাড, ব্লাডের ঘনত্ব বেড়ে যেতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। এবং অবশেষে বলেছে যদি 20-র উপরে বেড়ে যায় তাহলে ইঞ্জেকশন করে ফেলে দিতে হবে। তো এক্ষেত্রে হ্যানিম্যান কেন হোমিওপ্যাথি ডাক্তার হয়েছিলেন? হ্যানিম্যান কিন্তু এলোপ্যাথি ডাক্তার ছিলেন এবং তিনি তখনকার চিকিৎসা ব্যবস্থাটার প্রতি বীতশ্রদ্ধ হয়ে গেছিলেন। তার কারণ তখন লিচ ট্রিটমেন্ট হতো, অর্থাৎ জোঁক ধরিয়ে দেওয়া হতো। যদি কারো ব্লাড প্রেশার বেড়ে যেত তখন জোঁক ধরিয়ে জোঁক ব্লাডটাকে টেনে নিত, তখন প্রেশারটা কমে যেত। তা আজকেও কি আমরা সেই অবস্থা থেকে সরে আসতে পারিনি? তাই জন্যেই তাকে বলা হয়েছে যে ওই হিমোগ্লোবিনটা বেড়ে গেছে বলে তাকে ফেলে দেওয়া। তা আমার কাছে পেশেন্টটা এসছে, কিন্তু সুখের বিষয় এই যে আমরা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে, বিশেষ করে আমি যে পদ্ধতি চিকিৎসা করি মল্লিক মেথড, সেটা অন্য মেথড একটা, যে হোমিওপ্যাথি যে দর্শন এবং তার সঙ্গে বিজ্ঞানের সমন্বয় ঘটিয়ে এটা আমরা করে চলেছি। এবং তাতে ক্ষেত্রে তার কিন্তু 6 মাস ধরে ওই হিমোগ্লোবিনটা আর 20 হয়নি, 16-17-র মধ্যে রাখতে পেরেছি। এবং এক্ষেত্রে আমরা একটা জেনেটিক্যাল টেস্ট করিয়েছি, তার হিমোগ্লোবিনটা বেড়ে যাওয়া এবং কমে যাওয়া। এবং আমি এক্ষেত্রে আমার মল্লিক মেথডটা হচ্ছে তার ব্রেনের, অ্যাকচুয়ালি ব্রেন যে কন্ট্রোল করে বলে আমরা সব ক্ষেত্রে বলি, এবং হাইপোথ্যালামাস থেকে আমরা একটা ওষুধ তৈরি করেছি এবং সেই ওষুধটা প্রয়োগ করে তাকে এটা করতে পেরেছি। কার্সিনোসিন বলে একটা ওষুধ আছে, সেগুলো কিন্তু আমি বলতে চাইছি যে এরকম একটা জটিল রোগকেও কিন্তু আমরা হোমিওপ্যাথির মাধ্যমে তাকে কিন্তু ভালো করতে পেরেছি। এইটুকু বোঝাতে চাইছি যে যখন কোনো প্যাথিতেই আপনার কোনো ভালো হচ্ছে না, তখন হোমিওপ্যাথি শরণাপন্ন হতে পারেন। এবং আমার কাছে যে রুগীরা আসে, হয়তো সব রুগীকে ভালো করতে পারি না, কিন্তু তারা কিছু না কিছু উপকার পেয়েছে, জীবনটা দীর্ঘস্থায়ী হয়েছে, যন্ত্রণাহীন জীবন পেয়েছে। যেমন ক্যান্সারের ক্ষেত্রে, এই হিমোগ্লোবিনের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রেও বলতে পারি যে এক্ষেত্রেও আমরা কিন্তু সফল হতে পারি। তাই আমি বলি no full stop to hope. আমরা বলি যে রোগ সারে না কোনো প্যাথিতে, সে রোগ সারে হোমিওপ্যাথিতে। এই প্রসঙ্গে আমি বলতে চাইছি যে আসলে কোনো রোগী কিন্তু আরবি একজন চিকিৎসক বলেছিল, পৃথিবীতে যত রোগ আছে তার ওষুধ আছে। আমাদের অজ্ঞতা, আমাদের জ্ঞানের গভীরতা নেই বলে আমরা রোগের হাত থেকে। তবে এক্ষেত্রে বলবো যে অনেক সময় দেরি হয়ে যায়, আমরা যে কোনটা রোগ আর কোনটা রোগ নয় সেটা ভাবতে পারি না। একটি রুগী, তার লাং ক্যান্সার হয়েছে, তার কাশি হতো, সব হতো, কিন্তু বিড়ি খেত, কিন্তু সে আমল দেয়নি। কিন্তু এখন তার বয়স 65, আমাদের কাছে এসছে বা একজন এলোপ্যাথি ডাক্তারের কাছে গেছে, সে বলেছে লাংসে টিউমার হয়েছে, কিন্তু এটা কিছু করার নেই, তখন আমাদের কাছে চিকিৎসা এসেছে। কিন্তু আমি বলতে চাইছি যে যখনই আপনার কাশি হচ্ছে তখনই পরীক্ষা নিরীক্ষা এবং বছরে একবার করে যদি আপনি ব্লাড পরীক্ষা, এক্স রে এগুলো করেন, তাহলে কিন্তু জটিল রোগের হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। হোমিওপ্যাথি চিকিৎসা ক্ষেত্রে অনেক সাহায্য করতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নমস্কার, আপনারা সকলেই ভালো থাকুন।